ডায়াবেটিক্স বা মধুমেহ খুব সহজেই রিভার্স করা যায় যদি লাইফস্টাইলকে মডিফিকেশন করে আপনি লো জিআই ফুড আপনার ডায়েটে অ্যালাউ করেন। ডায়াবেটিক্স পেশেন্টরা বুঝতে পারে না তাদের ডায়াবেটিসকে, কারণ এটি আওয়াজ করে আসে না, এটি ব্যথা হয় না, বেদনা হয় না, যার ফলে মানুষ বেশিরভাগ টাইম এটাকে ইগনোর করে। ডায়াবেটিক্সকে ইগনোর করলে দৃষ্টিশক্তি হারিয়ে যেতে পারে, কিডনি ফেলিওর হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাকের সম্ভাবনাগুলো বেড়ে যেতে পারে। তাই ডায়াবেটিক্সকে ইগনোর নয়, মোকাবিলা করতে শিখুন। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু টিপস শেয়ার করব যেখানে জানতে পারবেন ডায়াবেটিক্স কেন হয়, ডায়াবেটিক্স কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, ডায়াবেটিক্স মানেই কি জীবন শেষ নাকি স্বাস্থ্য সচেতনতা। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি এমন কিছু তথ্য আপনাকে দেব যেগুলো আপনি ডেলি লাইফে অ্যাপ্লাই করে ডায়াবেটিক্সকে খুব সহজেই রিভার্স এবং নিয়ন্ত্রণ করতে পারেন। ভারতের পরিসংখ্যান অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে ভারতবর্ষ হচ্ছে ডায়াবেটিক্স ক্যাপিটাল। 2025 সালের মধ্যে 13 কোটি মানুষ ডায়াবেটিক্সে আক্রান্ত হবে। প্রতি এক মিনিটে দুজন মানুষ ডায়াবেটিক্সের কারণে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছেন এবং প্রতি 30 সেকেন্ডে একজনের কিডনি ফেলিওর এবং হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছে। এই ভয়াবহ তথ্য কি আমাদের সচেতন করে দেয় না? ডায়াবেটিক্স ক্যাপিটাল মানে কি? কোনো প্রতিযোগিতায় যখন আমরা সর্বোচ্চ স্তরের শিরোপা অর্জন করি তখন গর্বে বুক ভরে ওঠে, কিন্তু ডায়াবেটিক্স ক্যাপিটালটা আমাদেরকে সেটা স্মরণ করিয়ে দেয় যে আমরা স্বাস্থ্যকে কতটা অবহেলা করতে চলেছি। চলুন আজকে বিজ্ঞানের আলোকে আমরা আলোচনা করি ডায়াবেটিক্স কেন হয়। চলুন আমরা ডায়াবেটিক্সের কারণগুলো জেনে নিই। ডায়াবেটিসের মেন কারণ হলো খাদ্যাভ্যাস। আমরা যদি চিনি জাতীয় খাবার, fast food, junk food, process food, ভাজা পোড়া খাবারে বেশি অ্যাডিকশান নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। এছাড়া ঘুম না হলে, স্ট্রেস ম্যানেজ করতে না পারলে কিংবা সেডেন্টারি লাইফস্টাইল মেনটেন করলেও ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া বংশগত কারণেও ডায়াবেটিক্স আসতে পারে। এই কয়েকটা কারণগুলো যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, মেন কারণ কিন্তু ডায়াবেটিক্স হওয়ার এগুলোই। তাহলে ডায়াবেটিক্স মানে কি আর প্রিয় খাবার খাওয়া যাবে না, প্রিয় ফল ছোঁয়া যাবে না, নাকি সব খাবারেই লাল দাগ? না না, তেমনটা কিছু নয়। ডায়াবেটিক্সে কোন খাবারগুলো নিরাপদ, কোন খাবারগুলো প্রাকৃতিক প্রকৃত বন্ধু আপনার, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করি ডায়াবেটিক্স এবং খাবারের সঙ্গে কি সম্পর্ক।
যখন আমরা কোনো খাবার খাই, খাবারটা প্রথমেই গ্লুকোজে কনভার্ট হয়, সেই গ্লুকোজ আবার আমাদের শক্তিতে রূপান্তর হয়। কিন্তু ডায়াবেটিক্স পেশেন্টের ক্ষেত্রে যেটা হয়, খাবার খাওয়ার পর যে খাবারগুলো দ্রুত গ্লুকোজ কনভার্ট হয় তাতে ডায়াবেটিক্স রোগীর অসুবিধে হয়। আবার যেই খাবারগুলো স্লো গ্লুকোজে কনভার্ট হয় সেই খাবারগুলো ডায়াবেটিক্স পেশেন্টের বন্ধু। অর্থাৎ যদি আমি সিম্পল একটা উদাহরণ দিই যে দেন যখন আমরা ভাত বা রুটি খাই তখন খুব দ্রুত গ্লুকোজ স্পাইক করে। আবার যখন কোনো ফ্রুট, লাল চালের ভাত এবং লাল আটার রুটি খাই তখন কিন্তু স্লোলি গ্লুকোজ বাড়ে রক্তের মধ্যে। অর্থাৎ ভাত আর রুটি যখন আমরা খাই তখন গ্লুকোজ খুব ফাস্ট স্পাইক করে, আবার ফল বা অন্য কিছু যখন ওটস খাই তখন গ্লুকোজ ধীরে ধীরে বাড়তে থাকে রক্তে। তার মানে যেই খাবারগুলো গ্লাইকেমিক্স ইন্ডেক্স লো সেগুলো গ্লুকোজ ধীরে ধীরে বাড়ায়, আর যেই খাবারগুলো গ্লাইকেমিক্স ইন্ডেক্স হাই সেগুলো দ্রুত গ্লুকোজ স্পাইক করে। হাই জিআই ফুড মানে হচ্ছে আগুনে ঘি ঢালার মতো, অর্থাৎ দ্রুত গ্লুকোজ কনভার্ট হয়। আর লো গ্লাইকেমিক্স ইন্ডেক্সের ফুড মানে হচ্ছে টিপ টিপ বৃষ্টি পড়ার মতো, অর্থাৎ ধীরে ধীরে জমি ভিজে যায়, অথচ বৃষ্টি চোখে দেখা যায় না। তাই লো জিআই ফুডটা মোস্ট ইম্পর্টেন্ট ডায়াবেটিক্স রুগীদের। ডায়াবেটিক্স পেশেন্টদের নিরাপদ ফল যেগুলো খাওয়া যাবে বিস্তারিত আলোচনা করি। যেমন আপেল লো গ্লাইকেমিক্স ইন্ডেক্সের ফল, যেটা ধীরে ধীরে গ্লুকোজ কনভার্ট হয় এবং লো গ্লাইকেমিক্স হওয়ার জন্য এটি খাওয়া যেতে পারে। এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। আবার পেয়ারাকে বলা হয় ডায়াবেটিক্স রোগীর প্রকৃত বন্ধু, কারণ এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সমৃদ্ধ থাকার কারণে অন্যান্য ভিটামিনস মিনারেলগুলোও পাওয়া যায়। আবার ডালিমে যেমন একদিকে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অন্যদিকে রক্তকে শোধন করতে সাহায্য করে, তাই ডালিম সারাদিনে একটি নেওয়া যেতে পারে। অন্যদিকে আখরোট, বাদামের মধ্যে আখরোট নেওয়া যেতে পারে এবং অর্থাৎ যেটাকে বলা হয় কাঠবাদাম, আমন্ড, এটাও নেওয়া যেতে পারে। আর কি নেওয়া যেতে পারে? নাশপাতি, যাতে ফলটা মিষ্টি লাগলেও কিন্তু গ্লুকোজ খুব স্লোলি যায় এবং পেট ভরাতে সাহায্য করে। তাই এই ফলগুলো যদি নিয়মিত আপনি দেখে শুনে খান তাহলে কিন্তু সারা জীবনই এই ফলগুলো আপনার ডায়েটে রাখতে পারবেন। কোন কোন খাবারগুলো খেলে ডায়াবেটিক্স রোগীর কোনো সমস্যা হবে না? যেমন হোল গ্রেনের মধ্যে হচ্ছে ওটস, লাল চালের ভাত আর লাল আটার রুটি। এগুলো ধীরে ধীরে গ্লুকোজ কনভার্ট হয়, তাই ডায়াবেটিক্স রোগীদের ভয় খাওয়ার কিচ্ছু নেই। যদি লাল চালের ভাত আর লাল আটার রুটি খাওয়া যায় তাহলে ভয় খাওয়ার কোনো কারণ নেই।
দানাশস্যের মধ্যে মুগ, মুসুর যেমন একদিকে প্রচুর পরিমাণ প্রোটিন দেয়, অন্যদিকে এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং গ্লুকোজ কনভার্ট খুব স্লো হয়, তাই মুগ এবং মুসুর ডালকে সঙ্গে রাখতে পারেন। আর রাখতে পারেন যেমন যারা আমিষ খেতে ভালোবাসেন তাদের জন্যে মাছের মধ্যে ইলিশ, রুই, কাতলা খাওয়া যেতেই পারে, এতে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তাই আমিষ খাবো না এমনটা ভাবার কোনো দরকার নেই। আবার যারা দই আর দুধ খেতে ভালোবাসেন তারাও কিন্তু খেতে পারবেন লো ফ্যাট দই এবং লো ফ্যাট দুধ। নিয়মিত এই খাবারগুলো খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা খুব সহজ হয়ে যাবে। আবার ডায়াবেটিস রোগীদের মাংস খুব পছন্দ থাকে, তাই না? আপনি ভাবছেন তাহলে কি আর কোনো দিন মাংস খেতে পারবো না? পারবেন। চামড়াবিহীন চিকেন আপনি অবশ্যই দু এক পিস খেতে পারবেন মাঝে মাঝে, তবে নিয়ন্ত্রণে। সবুজ শাকসবজি হচ্ছে ডায়াবেটিক্স রোগীর প্রকৃত বন্ধু। যেমন লাউ, ঝিঙে, পালং, পুঁই, ব্রোকলি, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি প্রকৃত বন্ধু ডায়াবেটিক্স পেশেন্টের। এগুলো যথেষ্ট পরিমাণ খাওয়া যায়। এতে যেমন একদিকে প্রচুর পরিমাণ ফাইবার আছে, সাথে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং খুব কম কার্বোহাইড্রেট থাকার কারণে পেটও একদিকে ভরে এবং শক্তিও সরবরাহ হয় শরীরে। তাই এগুলোকে নিয়মিত খেলে প্রকৃতি থেকে পাওয়া যে সবজিগুলো তরতাজা, যেগুলো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, সেই সব সবজিগুলো যদি রাখা যায় ডায়েটে, তাহলে ডায়াবেটিক্স পেশেন্টের ক্ষেত্রে খুবই উপকারী হবে। যেমন আরও একটা সবজি পাওয়া যায় যেটা নর্থ বেঙ্গলের স্কোয়াশ। এই কোয়াশ যদি নিয়মিত খাওয়া যায় তাহলে খুব সহজেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখা যায়। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, স্যার আপনি তো বলে দিলেন এগুলো সব খাওয়া যাবে, আর কোন কোন খাবারগুলো খাওয়া যাবে না, কোন ফলকে অ্যাভয়েড করতে হবে? দেখুন, ফলের মধ্যে আম, আঙ্গুর, কাঁঠাল, আনারস, এই ফলগুলোকে অ্যাভয়েড করতে হবে। এছাড়াও কলা, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, কারণ এটা দ্রুত গ্লুকোজ কনভার্ট হয় রক্তের মধ্যে। আর খাবারের মধ্যে কোন খাবারগুলো অ্যাভয়েড করতে হবে? যত রকমের প্রসেস ফুড আছে, অর্থাৎ ভাজা পোড়া, ফাস্টফুড, জাঙ্ক ফুড, চিনি, মিষ্টি, কোকোকোলা, সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক, সব ধরনের প্রসেস ফুডকে অ্যাভয়েড করতে হবে। আর ময়দার রুটি এবং ময়দার যত রকমের রুটি বা ভাজা পোড়া তৈরি হয় সেগুলো অ্যাভয়েড করতে হবে। আর সাদা চালের ভাত অ্যাভয়েড করতে হবে। এছাড়া অ্যাভয়েড করতে হবে রেড মিটগুলো। ডায়াবেটিক্স পেশেন্টের ক্ষেত্রে যেটা সবচেয়ে সমস্যার সৃষ্টি করে সেটা হচ্ছে রেড মিট। এই রেড মিটকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। এবার আমরা আলোচনা করব ডায়াবেটিক্স পেশেন্টের সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনারটা কেমন হওয়া উচিত। মনে রাখবেন, ডায়াবেটিক্স পেশেন্ট কখনোই রাতে খাবার খাবে না।
অর্থাৎ ব্রেকফাস্ট হবে সূর্যোদয়ের পর আর রাতের খাবার হবে সূর্যাস্তের আগে। চলুন আমরা জেনে নিই ব্রেকফাস্টে আমরা কি কি খাবো। ব্রেকফাস্টে লাল আটার দুটো রুটি এবং পরিমাণ মতো লো ফ্যাটের দুধ, এক পিস ডিম এবং আপেল বা পেয়ারা আমরা খেতে পারি ব্রেকফাস্ট হিসেবে। ব্রেকফাস্ট নেওয়ার পর ডিস্টেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট, অন্তত 6 ঘন্টা ডিফারেন্স থাকে যেন ব্রেকফাস্ট নেওয়ার পর। যদি আমরা 7টা থেকে 8টায় ব্রেকফাস্ট নিই তাহলে 8 আর 6 14, অর্থাৎ 1:30 থেকে 2টোর সময় যে খাবারটা খাবেন সেটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি সবসময় চেষ্টা করবেন স্ন্যাক্স টাইপের খাবার নেওয়া, এখানে কার্বকে অ্যালাউ করবেন না। এতে আপনার সুবিধে কী হবে দেখুন, আপনি যখন সকালবেলা ভারী খাবারটা দিয়ে ব্রেকফাস্ট করলেন, এই খাবারটা গ্লুকোজ কনভার্ট হতেও সময় লাগলো এবং আপনি আবার যখন দুপুরে স্ন্যাক্স নিচ্ছেন এতে গ্লুকোজ খুব কম থাকছে, কার্বোহাইড্রেট কম থাকছে এবং যদিও বা সেই খাবারে গ্লুকোজ থাকে স্ন্যাক্সে, সেটা ধীরে ধীরে গ্লুকোজে কনভার্ট হচ্ছে। তাহলে আপনি অনেক সময় ধরে আপনি শক্তি অর্জন করতে পারছেন শরীরে। এবার রাতের খাবার যেটা জেনারেলি আমরা 9টা 10টার দিকে খাই, আপনি মোটেও 9টা 10টায় খাবেন না। আপনি সূর্যাস্তের আগে আবারও আপনি লো কার্ব দুধ, দই এবং খেতে পারেন লাল চালের ভাত, লাল আটার রুটি 2 পিস, আর সঙ্গে পর্যাপ্ত পরিমাণ সবজি, যেই সবজিগুলো আমি আগে ব্যাখ্যা করলাম, যেমন রাখতে পারেন লাউ, ঝিঙে, করলা, পালং, পুঁই এবং বকলি থেকে যে সবজি বানানো হয়, অর্থাৎ মিক্স ভেজ টাইপের তৈরি করে আপনি খেতে থাকেন। মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে যে সারাদিন ডায়াবেটিস রোগী যদি খেতেই থাকে তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হয়, কিন্তু যখন সূর্যোদয় এবং সূর্যাস্তের আগে খাবার সম্পন্ন করবেন, শরীর সম্পূর্ণ রিপেয়ারিংয়ের কাজটা সারা রাত ধরে করতে পারে। তাই সকালবেলা আপনাকে লাগে ফ্রেশ আর তরতাজা, যেন পৃথিবীটা মনে হয় একদম নতুন। আপনি নতুন এনার্জি নিয়ে তারপরের দিন কাজ শুরু করতে পারবেন। তবে মনে রাখবেন, সূর্যোদয় আর সূর্যাস্তের আগেই যদি আপনি খাবার সম্পন্ন করেন, আমি নিশ্চিতভাবে আপনাকে বলছি, দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন আপনাকে ডায়াবেটিক্সের চোখ রাঙানি থেকে মুক্তি দেবে। তবে বিশেষ ঘোষণা, যারা ডায়াবেটিক্সের পেশেন্ট তারা নিয়মিত blood sugar চেক করাবেন এবং ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। আর যারা ভাবছেন যে না, ওষুধের কাজটা খাবার নিয়ে করব, তাদের একটা সুসংবাদ দিই, আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন।
আমরা যেমন খাবার নিয়ে আলোচনা করি, ডক্টররা তেমনি ওষুধ নিয়ে আলোচনা করেন। তাই ডায়াবেটিক্স পেশেন্ট যদি আমাদের কোচিং, মেন্টরশিপ, গাইডেন্স নিতে চাই, আমি তাদের সাবধান করে দিতে চাই, হঠাৎ করে ঔষধ বন্ধ করবেন না। কারণ প্রথম প্রথম আপনার মনে হতে পারে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে এসছে, কিন্তু ডায়াবেটিক্স হচ্ছে মারণঘাতক। তাই ডক্টরের পরামর্শ নিয়মিত নিন, blood sugar চেক করান, সুস্থ থাকুন, শান্ত থাকুন আর সুখী থাকুন। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমাদের healthy and happy community চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেন, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে।